হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফ্রি কম্পিউটার কোর্স শিখুন ধারাবাহিক টিউটোরিয়ালের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এর পূর্বের পর্বগুলোতে কম্পিউটারের হার্ডওয়্যার এবং laptop এর হার্ডওয়্যারগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি। আজকে ভিডিওতে আমরা কম্পিউটার এবং laptop কিভাবে অন করতে হয় সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এই ভিডিওটি একবারে বেসিক থেকে শুরু করেছি আমি, যারা একবারে নতুন তাদের জন্য, সেজন্য কোনো কিছুই স্কিপ না করে চেষ্টা করছি ধারাবাহিকভাবে সবকিছু দেখানোর, যেন একজন নতুন শিক্ষার্থীও এই কোর্সটি দেখে অনায়াসে কম্পিউটারের বেসিক বিষয়টি শিখতে পারে। তো কম্পিউটার এবং laptop অন করার জন্য প্রথমে আমাদের ইলেকট্রিসিটি প্রয়োজন। কম্পিউটারের ক্ষেত্রে বাসাবাড়িতে ইলেকট্রিসিটি আছে কিনা সেটি দেখে নিতে হবে প্রথমেই। তারপর একে একে সিপিইউর পাওয়ার পোর্টটি ঠিকমতো লাগানো হয়েছে কিনা সেটি চেক করতে হবে। তারপর মনিটরের পাওয়ার পোর্টটি ঠিকমতো সেট আপ করা হয়েছে কিনা তা দেখে নিতে হবে। তারপরে সাউন্ড বক্সের পাওয়ার পোর্টটি চেক করে নিতে হবে। তারপর সাউন্ড বক্সের পাওয়ার কেবলটি ঠিকমতো প্লাগ ইন করা হয়েছে কিনা দেখে নিতে হবে। মাউস কিবোর্ডের পোর্টগুলো ঠিকমতো সেট আপ করে নিতে হবে। আর laptop এর ক্ষেত্রে laptop যেহেতু laptop এর মধ্যে অবস্থিত ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে থাকে, সেজন্য ব্যাটারিতে চার্জ আছে কিনা তা চেক করতে হবে। চার্জ না থাকলে laptop এর চার্জার পোর্টটি পাওয়ার পোর্টে প্রবেশ করিয়ে চার্জ করিয়ে নিতে হবে। এরপরে সব সেট আপ সম্পূর্ণ করার পর laptop এবং ডেস্কটপে যে পাওয়ার বাটনটি আছে সেটি অন করতে হবে। ডেস্কটপের ক্ষেত্রে সিপিইউ এর কেসিংয়ের ডিজাইন ভেদে বিভিন্ন জায়গায় পাওয়ার বাটনটি আছে। একইভাবে laptop এর ক্ষেত্রেও ডিজাইন অনুযায়ী পাওয়ার বাটন বিভিন্ন স্থানে দেওয়া থাকে। আমরা যখন নতুন laptop বা ডেস্কটপ দোকান থেকে কিনবো তখন অবশ্যই তারা আমাদেরকে দেখিয়ে দিবেন যে কোথায় আপনার সিপিইউ এর পাওয়ার সুইচটি রয়েছে বা laptop এর পাওয়ার সুইচটি কোথায় রয়েছে। তারপরেও আমি ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে একটি সিপিইউ দেখাচ্ছি। সাধারণত পাওয়ারের সুইচটি এরকম বড় হয়ে থাকে এবং পাওয়ারের সুইচে এরকম একটি আইকন থাকে। এই আইকনটি দেখে আমরা বুঝতে পারবো এটি laptop বা ডেস্কটপের পাওয়ার অনের সুইচ। ডেস্কটপের ক্ষেত্রে পাওয়ার অনের সুইচটি সাধারণত বড় হয়ে থাকে, আর আরেকটি সুইচ থাকে যেটা পাওয়ার সুইচের তুলনায় ছোট। এই সুইচটির কাজ হচ্ছে রিস্টার্ট দেওয়া ডেস্কটপকে। বর্তমানে আধুনিক যে কেচিংগুলো রয়েছে সিপিইউ এর জন্য, এই কেচিংগুলায় সামনে কোনো সুইচ থাকে না। USB port, audio port, power switch, register switch সবকিছুই সিপিইউ এর কেচিং এর উপরে থাকে। laptop এর ক্ষেত্রে পাওয়ার সুইচটি সাধারণত laptop এর যে মনিটর থাকে তার নিচেই থাকে, এইখানে থাকে অথবা এই সাইডে থাকে। আমি যে laptop এর ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি তার পাওয়ার সুইচটি এই যে এটি, আমরা পাওয়ার সুইচের যে আইকন সেটি এখানে দেখতে পাচ্ছি। আবার কিছু কিছু laptop এর পাওয়ার সুইচ এই সাইডও দেওয়া থাকে। তো পাওয়ার সুইচটি একবার প্রেস করলে আমাদের laptop এবং কম্পিউটারটি অন হয়ে যাবে। laptop এবং ডেস্কটপের সুইচটি অন করার পর পাওয়ার কেবল সহ সবকিছু ঠিকঠাক থাকলে কম্পিউটারটি অন হয়ে যাবে। যদি কম্পিউটারে পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে পাসওয়ার্ড চাবে, তখন পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। আর যদি পাসওয়ার্ড সেট আপ করা না থাকে তাহলে কম্পিউটারটি অন হয়ে যাবে এবং অন হওয়ার পর স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন এমনটা দেখাবে। তো কম্পিউটার অন হওয়ার পরে যেই গ্রাফিক্স বা ইন্টারফেসটি আমাদের সামনে আসবে তার সাথে এখন আমরা পরিচিত হব। কম্পিউটার অন হলে আপনারা আপনাদের কম্পিউটারে এমন ইন্টারফেস দেখতে পারবেন। তো এই ইন্টারফেসের সাথে এখন আমরা পরিচিত হব। কম্পিউটারের এই অংশটাকে বলে হচ্ছে ডেস্কটপ। আর ডেস্কটপে যে ইমেজটি থাকে, যে ছবিটি থাকে, সেই ছবিকে বলে হচ্ছে ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার। এখানে একটি আপনারা সুন্দর ওয়ালপেপার দেখতে পাচ্ছেন। এরপরে ডেস্কটপের বাম সাইডে কিছু আইকন আপনারা দেখতে পাবেন। এই আইকনগুলো আবার দুই ধরনের হয়ে থাকে। এখানে কিছু আইকন রয়েছে সিস্টেম আইকন, আর কিছু আইকন রয়েছে অ্যাপ্লিকেশন আইকন। এখানে এই তিনটি আইকন হচ্ছে সিস্টেম আইকন আর এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন আইকন। আমাদের এই কম্পিউটারটি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়। আর উইন্ডোজ অপারেটিং সফটওয়্যারটি যখন ইনস্টল করা হয়, ইনস্টল করার পরে অটোমেটিক এই আইকনগুলো ক্রিয়েট হয়ে যায়, আর এই আইকনগুলোকে সিস্টেম আইকন বলে। তারপরে আমাদের অপারেটিং সফটওয়্যারটি পরিপূর্ণভাবে ইনস্টল হওয়ার পরে কম্পিউটারটি আমাদের কাজের জন্য উপযুক্ত হয়। তো এই অবস্থায় আমাদের প্রয়োজনীয় কাজগুলো করার জন্য আমরা যে সকল সফটওয়্যারগুলো কম্পিউটারে ইনস্টল করি, যেমন লেখালেখি কাজের জন্য MS word, ছবি নিয়ে কাজ করার জন্য ফটোশপ, বই পড়ার জন্য অ্যাক্রোবাট রিডার, এই ধরনের সফটওয়্যারগুলোকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। আর এই সফটওয়্যারের আইকনগুলোকে অ্যাপ্লিকেশন আইকন বলে। এছাড়াও কিছু আইকন রয়েছে আমরা দেখতে পাচ্ছি ফোল্ডার। এই আইকনগুলো আমরা আমাদের ইচ্ছা মতো তৈরি করতে পারি, কিন্তু সিস্টেম আইকন এবং অ্যাপ্লিকেশন আইকনগুলো আমরা আমাদের ইচ্ছা মতো তৈরি করতে পারি না, এগুলো ডিফল্টভাবে অটোমেটিক তৈরি হয়। এরপরে আমাদের এই ডেস্কটপের নিচে এই সাদা যে বারটি দেখতে পাচ্ছেন, এই বারটাকে বলে হচ্ছে টাস্ক বার। এই টাস্ক বারে বিভিন্ন অ্যাপ্লিকেশন আইকন থাকে। এছাড়াও এখানে রয়েছে হচ্ছে সার্চ অপশন টাস্ক বারে। তারপরে টাস্ক বারে এখানে এই বাটনটাকে বলে স্টার্ট বাটন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন আমরা পাবো। আর এগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন আইকন। তারপরে এই টাস্ক বারে এখানে এটি হচ্ছে নোটিফিকেশন স্ট্যাটাস, তারপরে এখানে টাস্ক বারে আপনারা টাইম এবং হচ্ছে ডেট দেখতে পাবেন। এখানে ভলিউম বাটন রয়েছে, ভলিউম বাড়ানো কমানোর জন্য এই অপশনটি ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে ইন্টারনেট স্ট্যাটাস দেখাচ্ছে, আপনার নেট কানেকশন আছে কি নাই সেটা এখানে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও এখানে হিডেন আইকন রয়েছে কিছু অ্যাপ্লিকেশনের, এখানে ক্লিক করলে সেই আইকনগুলো আপনারা দেখতে পাবেন। তারপরে এখানে একটি নিউজ অপশন রয়েছে, এইখান থেকে নিউজ আপনারা দেখতে পাবেন। তো আমার এই কম্পিউটার সহ বাংলাদেশে যে সকল কম্পিউটারগুলো ব্যবহার করা হয় সকল কম্পিউটারে সিস্টেম সফটওয়্যার হিসাবে উইন্ডোজ অপারেটিং সিস্টেমটি ব্যবহার করা হয়। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের বর্তমানে অনেকগুলো প্রকার রয়েছে। এই প্রকারের ভিতরে সবথেকে আপডেট বর্তমানে হচ্ছে উইন্ডোজ 11, তারপরে রয়েছে উইন্ডোজ 10। আমার এই পিসিতে উইন্ডোজ 10 প্রো অপারেটিং সিস্টেমটি রয়েছে। তো অপারেটিং সিস্টেম নিয়ে যেহেতু আপনাদের সাথে কথা বললাম, তো এই সিস্টেম বা অপারেটিং সিস্টেমটা কি তার বেসিক ধারণা আমরা নিয়ে নেই। অপারেটিং সিস্টেম বা সংক্ষেপে ওএস বলা হয় অপারেটিং সিস্টেমকে। এর পূর্বে কম্পিউটার কোর্সের প্রথম পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে কম্পিউটারের দুইটি অংশ থাকে বা দুইটি পার্ট থাকে, একটি হচ্ছে হার্ডওয়্যার আর একটি হচ্ছে সফটওয়্যার। কম্পিউটারের যে যন্ত্র অংশগুলো আমরা চোখে দেখতে পাই সেটি হচ্ছে হার্ডওয়্যার, আর কম্পিউটারের যে অংশটি আমরা দেখতে পাই না সেটি হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারটি আমরা দেখতে পাই না, আর যে সকল যন্ত্র অংশগুলো আমরা দেখতে পাই সেটি হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যারের ভিতরে রয়েছে কিবোর্ড, মাউস, মাদারবোর্ড, এগুলো হচ্ছে হার্ডওয়্যার এবং আরো অনেক হার্ডওয়্যার রয়েছে। আর সফটওয়্যারের ভিতরে উইন্ডোজ, MS word, Photoshop, এগুলো হচ্ছে সফটওয়্যার। এখন আসি সফটওয়্যারে। সফটওয়্যারকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে অপারেটিং সিস্টেম আর একটি হচ্ছে অ্যাপ্লিকেশন। তো অপারেটিং সিস্টেম সফটওয়্যার কাকে বলে? যে সিস্টেম সফটওয়্যারটি হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার ও ব্যবহারকারীর মধ্যে যোগসূত্র তৈরি করে কম্পিউটারের সমস্ত কার্যপ্রণালী পরিচালনা করে তাকে অপারেটিং সিস্টেম বলা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন অপারেটিং সফটওয়্যারটি কি। বর্তমানে পৃথিবীতে জনপ্রিয় কিছু অপারেটিং সিস্টেম সফটওয়্যার রয়েছে। পৃথিবীতে সবথেকে জনপ্রিয় অপারেটিং সিস্টেম সফটওয়্যারগুলোর মধ্যে সবথেকে বেশি যে সফটওয়্যারটি ব্যবহার হয় সেটি হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজ। তারপরে রয়েছে ম্যাক ওএস, এটি হচ্ছে অ্যাপল কোম্পানির। তারপরে আছে লিনাক্স। এই লিনাক্স এই সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি। উইন্ডোজ তারপর হচ্ছে ম্যাক, এই অপারেটিং সিস্টেমগুলো টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু লিনাক্স যে অপারেটিং সিস্টেমটি রয়েছে এটি সম্পূর্ণ ফ্রি। তারপরে Chrome OS operating system software রয়েছে এবং মোবাইলের জন্য সবথেকে জনপ্রিয় অপারেটিং সিস্টেম সফটওয়্যার হচ্ছে অ্যান্ড্রয়েড। তো এই ছিল কিছু জনপ্রিয় অপারেটিং সিস্টেম সফটওয়্যার। আশা করি আপনারা অপারেটিং সিস্টেম সফটওয়্যারটি কি এবং এর কাজ কি বুঝতে পেরেছেন। তো কম্পিউটার তো আমরা অন করলাম, এখন এই কম্পিউটার মেশিনটি আপনারা বন্ধ করবেন কিভাবে?
এখন আমরা কম্পিউটারটি কিভাবে বন্ধ করতে হয় তা দেখব। laptop এবং ডেস্কটপ উভয় কম্পিউটারই বন্ধ করার পদ্ধতি একই। কম্পিউটার বন্ধ করার জন্য আমাদেরকে এই টাস্ক বারে চলে আসতে হবে। নিচে যে টাস্ক বারটি রয়েছে, টাস্ক বারের একবারে কর্নারে এখানে যে চারটি স্কোয়ার শেপ রয়েছে এখানে আসবেন। এই স্কোয়ার শেপের এটার নাম হচ্ছে স্টার্ট। এই স্টার্ট আইকনে ক্লিক করবেন। তারপর এখানে যে পাওয়ার অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটি অপশন পাবেন। প্রথমে থাকবে স্লিপ, তারপরে হচ্ছে শাটডাউন, তারপর হচ্ছে রিস্টার্ট। তো এই তিনটি অপশনের কাজগুলো এখন আমি আপনাদের সামনে শেয়ার করব। তো এখানে প্রথমে যে স্লিপ অপশনটি রয়েছে এটির কাজ হচ্ছে আপনি যখন এই স্লিপ বাটনে ক্লিক করবেন তখন আপনার কম্পিউটারটি বন্ধ হবে না, কিন্তু সকল কাজগুলো অফ করে দিবে। তারপর আপনি যখন মাউস বা কিবোর্ডে কোনো বাটন প্রেস করবেন তখন কম্পিউটারে মনিটর সহ সকল কার্যক্রম আবার শুরু করবে। তো পাওয়ার বাটনের এই স্লিপ অপশনটি আপনি কখন ব্যবহার করবেন? ধরুন আপনি কম্পিউটারে গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, কিন্তু আপনার বাইরে যেতে হবে বা অন্য কোনো কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনার সকল সফটওয়্যারগুলো যে অবস্থায় আছে সে অবস্থায় রেখেই আপনি স্লিপ বাটনটি ক্লিক করবেন, তাহলে আপনার মনিটর সহ সিপিইউ সব কিছু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কাজ করা বন্ধ করে দিবে, কিন্তু সম্পূর্ণ বন্ধ হবে না। এরপরে আপনি 10 মিনিট বা আধা ঘন্টা পরে যখন আবার কম্পিউটারে এসে বসবেন তখন কিবোর্ড বা মাউসের বাটনটি ক্লিক করলেই আপনি কম্পিউটারটি আপনি যে অবস্থায় রেখে গেছেন সে অবস্থা থেকে আবার কাজ করা শুরু করবে। এর ফলে আপনার চলমান কাজগুলো সেভ করে ক্লোজ করতে হলো না। আপনি যে অবস্থায় কাজগুলো রেখে গেছিলেন 10 মিনিট বা 1 ঘন্টা পরে এসে সে অবস্থা থেকে আবার শুরু করতে পারলেন। তো আশা করি বুঝতে পেরেছেন স্লিপ বাটনের কাজটি। আর স্লিপ বাটনটি আপনি যদি প্রেস না করে কম্পিউটার চালু রেখে আপনি কম্পিউটারের কাজ করা বন্ধ করে বসে থাকেন বা কোথাও চলে যান, সেক্ষেত্রেও 10 মিনিট বা আধা ঘন্টা পরে কম্পিউটার অটোমেটিক স্লিপ মোডে চলে যায়। স্লিপ মোডে গেলে আপনার কম্পিউটার কোনো বিদ্যুৎ খরচ করে না, সম্পূর্ণ ঘুমিয়ে থাকে। তবে laptop যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। যদি আপনি laptop এর নিচে কুলার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কুলারটি চলতে থাকবে, ফলে আপনার ব্যাটারির পাওয়ার শেষ করে ফেলবে। তো laptop ইউজাররা স্লিপ মোড ব্যবহার করার ক্ষেত্রে কুলার যদি থাকে তাহলে সেটি খুলে রাখবেন। এরপরে আসি রিস্টার্ট বাটনের কাজ। রিস্টার্ট বাটন আমরা সাধারণত কম্পিউটারে কোনো সফটওয়্যার ইনস্টল করার পর বা কম্পিউটার থেকে কোনো সফটওয়্যার আনইনস্টল করার পর অথবা কম্পিউটার দীর্ঘ সময় কাজ করার পর যদি স্লো মনে হয় সেক্ষেত্রে আমরা রিস্টার্ট বাটনটি ক্লিক করি। তো রিস্টার্ট বাটনে ক্লিক করলে যা হয়, আপনার যত কাজগুলো ওপেন রয়েছে সেগুলো সব ক্লোজ হয়ে যাবে, তারপরে কম্পিউটারটি অটোমেটিক বন্ধ হবে, তারপরে আবার পুনরায় নিজে থেকে কম্পিউটারটি চালু হবে। এটি হচ্ছে রিস্টার্ট বাটনের কাজ। এরপরে লাস্ট যে বাটনটি রয়েছে শাটডাউন। এখন আমরা শাটডাউন বাটনের কাজটি জানবো। শাটডাউনের কাজ হচ্ছে আপনার কম্পিউটারটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া। সেক্ষেত্রে আপনি কম্পিউটারে যে সফটওয়্যারগুলো দিয়ে কাজ করছেন সেই সফটওয়্যারগুলো কাজ সেভ করে বন্ধ করে দিবেন, তারপরে শাটডাউনে ক্লিক করবেন। যখন আপনি আর কম্পিউটারে কোনো কাজ করবেন না, কম্পিউটার বন্ধ করতে চান, অফ করতে চান, তখন এই শাটডাউন বাটনটি ক্লিক করবেন। এখন আমি শাটডাউন বাটনটি ক্লিক করলে আমার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। তো এই শাটডাউন বাটনে ক্লিক করার পূর্বে আমার যেমন হচ্ছে রেকর্ডিং সফটওয়্যার চালু রয়েছে, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার চালু রয়েছে, এই সফটওয়্যারগুলো আগে ক্লোজ করতে হবে, সেভ করতে হবে, তারপরে শাটডাউনে ক্লিক করতে হবে। তো আশা করি আপনারা পাওয়ার বাটনের যে তিনটি অপশন, এই অপশনগুলো কাজগুলো বুঝতে পেরেছেন। পরবর্তী পর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, আর ভিডিও টিউটোরিয়ালগুলো কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। পূর্বের ভিডিওগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর আপনারা যারা এখনও 5 Minute Learn আইটির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা দ্রুত ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে আগামী পর্বে।